মা কি সব শুনে নিজে থেকে আমাকে এখানে থাকতে বলেছে? তাই হবে, না হলে তো মা নিজেই ফোন করতো। কিন্তু কতদিন থাকবো না থাকবো কিছুই তো জানে না। বেশি দিন হয়ে গেলে আবার রাগ করবে না তো? দিদিভাইরা তো বলেছে মাকে বলবে, নিশ্চয়ই বুঝিয়ে বলেছে। আর দিদিভাই তো ইচ্ছে থাকলেও থাকতে পারতো না, আর আমি না থাকলে মামিকে কে দেখতো? তাছাড়া ও তো আমাকে,
আরে তোমাকে তো আমি সব ক্লিয়ারলি বলেছি, আর কিভাবে বললে তুমি বুঝবে একটু বলবে? আমি না হয় বাদ দিলাম ওসব কথা, এটুকু তো বুঝতে পেরেছো যে আমি তোমাকে এখানেই থেকে যেতে বলছি।
ও ভালোবাসে না আমায়। কিন্তু মামা তো বলে স্বামী স্বয়ং ভগবান, তাহলে ওর অমর্যাদাই বা কি করে করতাম আমি?
কনক,
যাই মামি,
এই কনক,
যাই যাই মামি।
মেয়েদের এত রাগ করতে নেই। সুষ্ঠুভাবে সংসার করতে হলে মাথাটাকে ঠান্ডা রাখতে হয়। তাছাড়া সংসারে তো সব মানুষ একরকম হয় না বলো। নিজেকে ভালো রাখার জন্যে খারাপ লাগাগুলোকে যত তাড়াতাড়ি দূরিয়ে সরিয়ে দেবে ততই মঙ্গল। ধৈর্য ধরো, নিজের ভুলগুলোর থেকে শেখার চেষ্টা করো। কারণে অকারণে অত রাগ করো না।
মা, আমি বেরোলাম।
দেখেছেন তো মা ওর ব্যবহারটা? এরপরেও যদি আমার মাথাটা গরম হয়ে যায় তাহলেও কি আপনি বলবেন যে আমি অকারণে রেগে যাই?
মন খারাপ হয়েছে তাই মুখ গোমড়া করে বেরিয়ে গেছে। তুমি তো অভ্রকে চেনো, দেখবে অফিসে গিয়ে প্রথম ফোনটা হাসি মুখেও তোমাকেই করবে।
আচ্ছা মা, আপনি বলুন তো আমি কি এমন অন্যায়টা করেছি?
যা হয়ে গেছে তা হয়ে গেছে, এখন আবার ওসব নিয়ে কেন?
না না মা, এই জিনিসটা দিনের পর দিন আমার সাথে হয়েই চলেছে। প্রত্যেক দিন এক একটা ইস্যু নিয়ে আমাকে কথা শুনতে হয়। আরে বাবা, আজকে সকালে আপনি বলুন, আমি তো নিজের মতো করে ঠাকুর ঘরের আয়োজন করার চেষ্টা তো করেছি, সবার জন্য ব্রেকফাস্ট বানানোর চেষ্টা করেছি। আমি মানছি আমি ভালো করিনি, কিন্তু অ্যাটলিস্ট চেষ্টা তো করেছি মা।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখন
না মা, জানেন তোমার কোথায় খারাপ লাগে? কেউ আমার চেষ্টাটা একবারের জন্যও দেখলো না। উল্টে কি হলো, একজন আমাকে সবার সামনে যাচ্ছা তাই ভাবে অপমান করেছে। কেন? আমি ওনার ছেলের বউ নই বলে তাই?
ঝিলমিল, এসব কি বলছো তুমি? ওসব কথা মুখে আনতে নেই।
কেন? ভুল কি শুধু আমি একাই করি মা? সব দোষই কি আমার? কেন কনকের কি কোনো দোষ নেই?
বলেছি না ঝিলমিল, মাথা ঠান্ডা রাখতে।
আমি জাস্ট আর পারছি না মা, রোজ রোজ এই এক জিনিস।
একদম চুপ, আর কোনো কথা নয়। বসো বসো, হাতটা দাও তো দেখি। আজকে রাগের মাথায় যা যা বলেছ সেগুলো যেন আর কখনো না শুনি। তুমি যে এই পরিবারের একজন হবার চেষ্টা করছো, নিজের মতন করে পরিবারে কাজ করছো, তাই জন্য আমি তোমাকে এগুলো দিলাম।
আরে বাস, এ তো যখের ধন। সেন্টিমেন্টে একটু নাড়া দিলেই ঝরঝর করে একেবারে আমার হাতেই চলে এলো।
আমরাও সবাই ভুল করেছি অনেক, বকুনিও খেয়েছি অনেক। তাই বলে বড়রা কেউ কিছু বললে রাগ করে বেশিক্ষণ থাকিনি কিন্তু।
মন খারাপও করিনি। এই চেষ্টাটাই তোমাকে আরো এগিয়ে দেবে ঝিলমিল। দেখবে তুমিও ঠিক কনকের মতন হয়ে উঠবে।
কেন? আমি হলে আমার মতো হব, আমি কনকের মতো হতে যাব কোন দুঃখে? মা, আমি এবারের বউ, কাজের লোক নই।
এসব কি বলছো তুমি ঝিলমিল? আমাদের বাড়িতে কাজের লোকের কোনো অভাব নেই, কিন্তু আমরা সবাই হাতে হাতে কাজ করতে ভালোবাসি।
ভালোবাসেন নাকি অন্য কারোর ভয় করতে বাধ্য হন? সব জানি আমি মা, সব ভালো মতো বুঝি যে দিনের পর দিন কারোর পক্ষে অন্য কারোর বানানো গাইডবুক মেনে চলা সম্ভব নয়। আপনারা করেন কারণ আপনারা ওনাকে ভয় পান।
ঝিলমিল চুপ করো, কার সম্পর্কে কি বলছো তুমি?
দেখলেন দেখলেন আপনি ভয় পাচ্ছেন বলেই কিন্তু আমাকে চুপ করাচ্ছেন।
না ঝিলমিল, তুমি জানো না ছোট এ বাড়ির কি। যদি বলো লক্ষ্মী তাহলে তাই, আর যদি বলো সব কিছু তাহলে সেটাও ঠিক। এই চৌধুরী বাড়ির এত ঐশ্বর্য, এত প্রতিপত্তি, সব কিন্তু ছোটর জন্য।
মানে আপনি বলতে চাইছেন যে?
আমি বলতে চাইছি না ঝিলমিল, আমি বলছি এই সব কিছু ইন্দুর জন্য, এই সবটা ওর।
মানেটা কি? এই সমস্ত প্রপার্টির মালিক হবে শুধু সাত্যকি? না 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 না, ইম্পসিবল, এটা হতে পারে না।
কনক,
যাই মামি।
আয় দেখি। আয় না রে মা। চেপে চেপে দে মা, মাথা থেকে বুকটা যেন জুড়িয়ে যায়।
আসতে।
কেশে কেশে বুকটা একেবারে হরদাফাই হয়ে গেছে রে।
তুমি সকাল সকাল 2 চামচ করে মধু খাবে মামি, তাহলে দেখবে সর্দি টর্দি কিচ্ছু হবে না।
মধু মধু কথা বলার লোক নেই, আর তুই মধু খাওয়ার কথা বলছিস? হ্যাঁ, তুই বিয়ে হয়ে যাওয়ার পর থেকে তোর জন্য সারাক্ষণ মনটা হু হু করে রে। সকাল সন্ধে তোর হাতে চা খেয়ে তবে মনটা মেজাজটা জুড়তো, খুলতো। এখন তো সারাক্ষণ ওই নেতানো মুড়ির মতন পড়ে থাকি রে।
এখন আর এসব ভেবে একদম মন খারাপ করো না মামি, আমি তো তোমার কাছেই আছি, আমি আগের মতো তোমার সব কাজ করে দেবো।
মানে তুই কি সারা জীবন আমার জন্য এখানে থেকে যাবি নাকি রে? হ্যাঁ, কই এখানে আয় দেখি। কি রে আয়, এ কথা বললি কেনে? হ্যাঁ, সদ্য সদ্য বিয়ে হয়েছে, কোথায় বরের কাছে যাওয়ার জন্য ছটফটাবি তা নয়।
তুমি আগে ভালো হয়ে ওঠো, তারপর।
দেখি আয়, দেখি মুখটা দেখবো, আয় এখানে বস। মুখটার অমন অবস্থা কেন রে? চুপসে আমসি হয়ে গেছে।
কিছু হয়নি মামি, তোমার তেলটা মালিশ করে দেবো?
একটা কথা বের করার জন্য এত পালিশ করতে হচ্ছে, আর উনি তেল মালিশের কথা বলে কথা ঘোরাচ্ছেন। মামির চোখে ফাঁকি দেওয়া হচ্ছে রে।
না না মামি, ফাঁকি দেবো কেন? আমি তো।
ও বাড়ির কেউ কিছু বলেছে রে তোকে? তোর বর কিছু বলেছে?
চলো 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 পাল্টাই।